Hello friends, welcome to Doctor H Homeo Pharmacy. আজকে এমন একটা সমস্যার কথা বলবো যেটা অনেকেই লুকিয়ে রাখে, সেটা হলো কোষ্ঠকাঠিন্য। পেট না ঠিক থাকলে মনও ভালো থাকে না, তাই না? এই সমস্যার সহজ সমাধান হতে পারে ব্যাকসন হোমিওপ্যাথির Y-Lax tablet. এই হোমিওপ্যাথিক ওষুধটি বানানো হয়েছে পেট পরিষ্কার রাখতে একেবারে প্রাকৃতিক উপায়ে। রাতে ঘুমানোর আগে 1 থেকে 2টো ট্যাবলেট খেলেই সকালে পেট থাকবে হালকা আর মন থাকবে ফুরফুরে। এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কারণ এটা হোমিওপ্যাথিক। তবে হ্যাঁ, সবার আগে আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন, এটা খুবই জরুরি। ওয়াইল্যাক্সের সহজেই আপনার কোনো ফার্মেসি বা অনলাইন স্টোরে পাওয়া যাচ্ছে। পেট ভালো তো সব ভালো। আপনিও যদি কোষ্ঠকাঠিন্যে ভোগেন, একবার Y-Lax tablet ট্রাই করে দেখতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ওষুধটি অর্ডার করতে হলে নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। Thank you.